পাখি পাপা কি পেঁপে খায়?
হাসির কথা কোন এমনি হাইছে তুমি।
আপনাকে আমি যা বলবো সব রং অ্যান্সার দিতে হবে, কোনো রাইট অ্যান্সার দিতে পারবেন না।
আচ্ছা ঠিক আছে।
ওকে। আপনার নাম কি?
আমার নাম হলো মোহাম্মদ হেলাল উদ্দিন।
হুম, এটা কি রাইট অ্যান্সার না রং অ্যান্সার?
এটা রং আনসার।
ও, আপনার বয়স কত?
আমার বয়স আমার বয়স পঁচিশ বছর।
পঁচিশ বছর। বন্ধুদের কাছ থেকে টাকা হাওলাত নিয়ে ফেরত দেন?
না।
দেন না?
না।
সত্যি?
জি।
ভাই সত্যি?
হ্যাঁ।
ডিসকোয়ালিফাই। পরে আপনি কি বলছেন? হ্যাঁ সত্যি।
ও সত্যি না, এটা
আপনার জন্য ছোট্ট একটা Challenge, এক মিনিটের মধ্যে আপনাকে কান্না করতে হবে, চোখ দিয়ে এক ফোঁটা পানি হলে বের করতে হইব। যদি পারেন তাহলে আমাদের পক্ষ থেকে ছোট্ট একটা গিফট আছে।
হাসির কথা কোন এমনি হাইছে তুমি, কান্নার কথা তো কেমনে কানবো? মনে কষ্ট নাই যে কানবো।
হ্যাঁ, মানে এক মিনিট বাংলায় কথা বলতে হবে আপনাকে।
জি। হ্যালো, আসসালামু আলাইকুম।
স্টার্ট করে নেই?
জি আচ্ছা।
স্টার্ট করলাম না।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ জাহিদ হাসান, আমার বাসা মেহেরপুর।
বাইগান।
আমি এবারটা অনার্স ফার্স্ট ইয়ারে পড়ি।
Honours first year.
জি ভাইয়া।
ফাইসা গেছেন তো?
জি।
ফাইসা গেছে ভাই। আপনাকে পুরো এক মিনিট পাখি পাকা পেঁপে খায় এই কথাটা বলতে হবে। এক মিনিট।
পাখি পা
পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়,
পাখি পাপা কি পেঁপে খায়? হবে না ভাইয়া।
পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়।
পাখি পাপা কি হবে না?
হবে না?
জি না ভাইয়া।
আপনাকে পুরো এক মিনিট পাখি পাকা পেঁপে খায় কথাটা বলতে হবে। স্টার্ট।
পাখি পাপা পেঁপে খায়, পাখি পাপা পেঁপে খায়, পাখি পাপা পেঁপে খায়,
না, পাখি পাকা পেঁপে খায়,
পা পাখি পাপা
পাখি পাকা পেঁপে খায়।
পাখি পাকা পেঁপে খায়।
হ্যাঁ।
না সরি, পারবো না।
একটা বোবা লোকের জন্য যদি পানির প্রয়োজন হয় সে কিভাবে চাইবে?
ইশারাতে।
কিভাবে? আচ্ছা, আর একটা অন্ধ লোকের যদি কাচির মানে কেচির প্রয়োজন হয় সে কিভাবে চাইবে? অন্ধ লোক মানে কথা বলতে পারে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরি সরি।
এইভাবে দেখায় অন্ধ লোক।